সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরলে লাভ কি জানিস? যুবক ছেলেরা দেখে দিবে না রে শেষ তোকে, রিস্কাওয়ালা দেখে দিবে না রে শেষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরলে লাভ কি জানিস? যুবক ছেলেরা দেখে দিবে না রে শেষ তোকে, রিস্কাওয়ালা দেখে দিবে না রে শেষ। সেজে গুজে হেঁটে বোন তোমারই দেখে যাই কত নয়ন, তোমারই বাব দেখে বোকাদের দল, মোবাইলে নয় চোখে দেয় মিস কল। তোমারই বাব দেখে বলে তারা মুখ দেখে, তোমারই বাব দেখে বলে তারা মুখ দেখে, মেয়েটি যে কত সুন্দরী। যুবক ছেলেরা দেখে দিবে না রে শেষ তোকে, রিস্কাওয়ালা দেখে দিবে না রে শেষ। সেজে গুজে পরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরলে লাভ কি জানিস? যুবক ছেলেরা দেখে দিবে না রে শেষ তোকে, রিস্কাওয়ালা দেখে দিবে না রে শেষ।